হাতিখাল ফেরিঘাট। দক্ষিণ ধলাইয়ের প্রত্যন্ত অঞ্চলে সোনাই নদীতে থাকা এই ফেরিঘাট অঞ্চলের নাম হাতিখাল। এই হাতিখাল কাবুগঞ্জের নিকট হাতিখাল নয় সেকারসাম দলাখালের দক্ষিণে সোনাই নদীর নিকটবর্তী হাতিখাল। এই হাতিখাল অঞ্চল বন জঙ্গলে ভরপুর প্রকৃতির জৈব বৈচিত্র্যে পরিপূর্ণ সবুজ অরণ্য অঞ্চল। সপ্তাহের প্রতি বুধবার সেকারসাম বাজার দিন হাতিখাল ফেরিঘাটে দিনভর সেখানকার ট্রাইবেল মানুষদের আনাগোনা থাকে। আমি হাতিখাল ফেরিঘাটের উভয় পারের এলাকা পরিদর্শন করে বনাঞ্চল ভ্রমণের স্বাদ অর্জন করেছি। হাতিখাল ফেরিঘাটে হাত দিয়ে বৈঠা চালিত নৌকা চালান সেখানকার মাঝি। আমি মাঝির সাথে কিছুক্ষণ আলোচনা করেছি সেখানকার পরিবেশ নিয়ে। হাতিখাল ফেরিঘাটের নৌকা পারাপার করতে জনপ্রতি দশ টাকা করে ভাড়া নেন মাঝি। সোনাই নদীতে জলের পরিমাণ বর্তমানে খুব কম। মাঝে মধ্যে জেলেদের মাছ ধরার দৃশ্যও দেখা যায় সোনাই নদীতে। এই সোনাই নদী আরও দক্ষিণে গিয়ে মিজোরামের লুসাই পাহাড়ে গিয়ে পৌঁছেছে। মিজোরামের লুসাই পাহাড় থেকে সোনাই নদীর উৎপত্তি হয়ে উত্তর দিকে অসমের বরাক নদীতে পতিত হয়েছে। আর যাই হোক, হাতিখাল ফেরিঘাট সম্বন্ধে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও কোনো নতুন অধ্যায় নিয়ে আসবো আপনাদের কাছে। ধন্যবাদ। হাতিখাল ফেরিঘাট। দক্ষিণ ধলাইয়ের প্রত্যন্ত অঞ্চলে সোনাই নদীতে থাকা এই ফেরিঘাট অঞ্চলের নাম হাতিখাল। এই হাতিখাল কাবুগঞ্জের নিকট হাতিখাল নয় সেকারসাম দলাখালের দক্ষিণে সোনাই নদীর নিকটবর্তী হাতিখাল। এই হাতিখাল অঞ্চল বন জঙ্গলে ভরপুর প্রকৃতির জৈব বৈচিত্র্যে পরিপূর্ণ সবুজ অরণ্য অঞ্চল। সপ্তাহের প্রতি বুধবার সেকারসাম বাজার দিন হাতিখাল ফেরিঘাটে দিনভর সেখানকার ট্রাইবেল মানুষদের আনাগোনা থাকে। আমি হাতিখাল ফেরিঘাটের উভয় পারের এলাকা পরিদর্শন করে বনাঞ্চল ভ্রমণের স্বাদ অর্জন করেছি। হাতিখাল ফেরিঘাটে হাত দিয়ে বৈঠা চালিত নৌকা চালান সেখানকার মাঝি। আমি মাঝির সাথে কিছুক্ষণ আলোচনা করেছি সেখানকার পরিবেশ নিয়ে। হাতিখাল ফেরিঘাটের নৌকা পারাপার করতে জনপ্রতি দশ টাকা করে ভাড়া নেন মাঝি। সোনাই নদীতে জলের পরিমাণ বর্তমানে খুব কম। মাঝে মধ্যে জেলেদের মাছ ধরার দৃশ্যও দেখা যায় সোনাই নদীতে। এই সোনাই নদী আরও দক্ষিণে গিয়ে মিজোরামের লুসাই পাহাড়ে গিয়ে পৌঁছেছে। মিজোরামের লুসাই পাহাড় থেকে সোনাই নদীর উৎপত্তি হয়ে উত্তর দিকে অসমের বরাক নদীতে পতিত হয়েছে। আর যাই হোক, হাতিখাল ফেরিঘাট সম্বন্ধে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও কোনো নতুন অধ্যায় নিয়ে আসবো আপনাদের কাছে। ধন্যবাদ। হাতিখাল ফেরিঘাট। দক্ষিণ ধলাইয়ের প্রত্যন্ত অঞ্চলে সোনাই নদীতে থাকা এই ফেরিঘাট অঞ্চলের নাম হাতিখাল। এই হাতিখাল কাবুগঞ্জের নিকট হাতিখাল নয় সেকারসাম দলাখালের দক্ষিণে সোনাই নদীর নিকটবর্তী হাতিখাল। এই হাতিখাল অঞ্চল বন জঙ্গলে ভরপুর প্রকৃতির জৈব বৈচিত্র্যে পরিপূর্ণ সবুজ অরণ্য অঞ্চল। সপ্তাহের প্রতি বুধবার সেকারসাম বাজার দিন হাতিখাল ফেরিঘাটে দিনভর সেখানকার ট্রাইবেল মানুষদের আনাগোনা থাকে। আমি হাতিখাল ফেরিঘাটের উভয় পারের এলাকা পরিদর্শন করে বনাঞ্চল ভ্রমণের স্বাদ অর্জন করেছি। হাতিখাল ফেরিঘাটে হাত দিয়ে বৈঠা চালিত নৌকা চালান সেখানকার মাঝি। আমি মাঝির সাথে কিছুক্ষণ আলোচনা করেছি সেখানকার পরিবেশ নিয়ে। হাতিখাল ফেরিঘাটের নৌকা পারাপার করতে জনপ্রতি দশ।